ওই কিতারে?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। আচ্ছা উবাহ, তোরে আমি পরে ফোন দিলাম, বুঝছিস নি? জায়গা একটা বেচতাম তো, ও কাস্টমার লই আইছে। ওই ওই ওকে, রাখ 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 বেটা রাখ।
ভালো আছেন ভাই?
কি অবস্থা রে, ভালো আছোস নি?
এই তো ভাই, এই তো ভাই, এই তো ক্লায়েন্ট
আরে তোর বহুদিন পরে দেখলাম।
আসসালামু আলাইকুম ভাই।
নিয়ে আসলাম জায়গাটা।
ওয়ালাইকুম সালাম, বালানি ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আপা, বালানি? খোসাই কিতা?
তো জায়গাটা কিনবো, একটু বলেন।
জায়গাটা নিয়ে তো খুব প্ল্যান করছিলাম রে, ভাবছিলাম নিজে বাড়ি বানাই লিতাম, উপরে একটা বানাইলাম না বাড়ি, আসমান সহ সবটা দেখা গেল না। এখন তুই তো লই আইছস মানুষ, ভাবছিলাম তো নিজে করতাম, এখন তে আর কিতা করার, এরা লই আইছস তো সারি দেওয়া লাগবো মনে হয়, যদি যারা পছন্দ পছন্দ হয়, সবটা ঠিকঠাক থাকে।
জি ভাই, হুম, জি ভাই, জি
বাইর নামে কিন্তু নামজারি আছে জানোস তো, রেকর্ড মোড় কলতা আমার নামে, জানোস তো?
হ্যাঁ, সবকিছু তো আমরা দেখাইছে, হ্যাঁ জানি।
আচ্ছা ওকে, সব কিন্তু আমার নামে।
আচ্ছা ভাই বুঝলাম তো, এখন জায়গার দাম কিলা ভাই?
ভাই জায়গা তো কিনতা আগে এই জায়গাটা দেখুন ভাই, আফারে লই আইসুন না মেহমান, আফারে দেখাই আইন ভাই, জায়গাটা দেখুন।
জি ভাই দেখছি ভাই, সুন্দর আছে তো ভাই, আকাশ আছে। জি জি
ও হলো আমার নিজের আতো মারা পিলার, বুঝছেন নি?
জি
ওগো পিলার অন্য আছে, বুঝছেন নি? আর ও যে রাস্তাটা ভাই, ওগো ভাই আমি নিজে শখ করি বানাইছিলাম, বুঝছেন নি?
জি সুন্দর আছে ভাই রাস্তাটা।
আটকা করে পাজারও লইয়া উঠি জিমু। আফা, আফারে ডাক দৌকা ভাই, আফা আপনি আউকা, আপনি আউকা।
হুম। আহ
এই ও দেখো কা আফা, জায়গাটা পছন্দ হয়নি?
ঠিক আছে জায়গা।
হ্যাঁ, আমি মনে করি আপনার পছন্দ হইব। ওখানে যখন একটা সে রাস্তা দিলাই বা, আর উফরেও কোনাবাই যখন বাড়িটা করবা, উফরে দিয়ে যখন একটা বারিন্দা দিবা, সব দেখবা আসমান সব আমার, বুঝছেন?
মোহিত, এরকম জায়গাটা আমার অনেক ভালো লাগছে, আমরা কিনিলাই।
আমার তো ভালো লাগছে, এই বাড়ির লগে মাতি মাতি এলাম, প্রকৃতি সুন্দর, এরপরে ডাউন আছে, মিলতো না, ঠিক আছে।
ওই ওই আর এলাও মানে ভিউ মিলতো না, আমরা কিনিলাই।
আচ্ছা আমি তাহলে গিয়ে বাড়ির লগে মাতি আমি।
আমার কনফার্ম হইলো, কনফার্ম হইলো।
আচ্ছা আচ্ছা তাইলে ঠিক আছে ভাই, আমরা সপ্তাহ পছন্দ হয়েছে, এখন আপনার লগে দাম দর কিলা ঠিক, আমরা তো যাইতাম কি ভাই, রিটার্ন টিকিট হয়ে গেছে।
আচ্ছা, দাম দর তো আমার হের লগে মাথা আছে, বুঝছেন নি?
জি ভাইয়ের লগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হয়, আপনি মাতি লিবা তার লগে, ওইটাই ফিক্সড, এখানে লড়সর নাই কোনটা।
আচ্ছা ভাই জি বুঝছি ভাই, বুঝছি।
আর ভাই কাগজপত্র যেটা আছে, নামজারি সহ রেকর্ড সহ বলতে আমার নামে আছে, এটা রেডি সব। না আপনারা হোকা কেমনে কিতা করতে আর কি।
আমরা সব মানে সব কিছু আটাইল ভাই, এখন আমরা ব্যাংকের একটু যে আছে একদিন পরে আমরা মানে
আচ্ছা হুম, কালকেও করে যাই চলো, সপ্তাহ যেহেতু রেডি আছে আপনার।
কালকে না ভাই, কালকে ব্যাংকের যে টাকাগুলো আছে ওগুলা কালেক্ট করে আমরা পরের দিন আপনার লগে ডিল করবো।
কালকের বাদের দিন তো একটু বাইক তো, আচ্ছা ওকে ভাই, ওইলো কালকের বাদের দিন ওই ফার্স্ট আওয়ার সকাল সকাল আমরা করে নিতাম, দেখুন ভাই।
দেখুন আপনি ম্যানেজ করতে পারলে। জি আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে ওইটাই থাক, ঠিক আছে তো সবকিছু। আর ভাই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও হ্যাঁ
আমি কাল দিন পরে দশটার দিকে তার সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে আই মনে।
ওই এক কাম করিস, তুই যত তাড়াতাড়ি পারস সকালে আইস, আর আমি আগের দিনই তোর কাগজ, তোর কাছে তো কিছু আছে না কপি, তুই কাল আজকে রাইত একবার আইস বাসাত, বুঝছিস নি?
হ্যাঁ আমার কাছে কাগজপত্র আছে। আচ্ছা
বা কালকে একবার আইস বিকালে সন্ধ্যা বাদে আইয়া সপ্তাহ লই এসেছিস তুই, আমি তোর দিলাম এরা রইলে সকালে তুই যত তাড়াতাড়ি পারস আইস, আর আমি কেন মরির লগে মাতিয়া রাখি দিমু, উকিল মুকিল সপ্তাহ আমি ফিক্স করে রাখি দিমু, বুঝছিস নি?
জি ভাই, জি ভাই,
সব এটা সব আমার দায়িত্ব, তোর খালি মানুষ আর পুরোটা লই আইব।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই, আর ভাই আমার ব্যবস্থা একটু করেন।
আরে এইটা লাগি তো এরারে আমি কইছি যে ইয়ে করতো, তোর কাছে জানিলিব, তুই তারারে জানাইস, একুরেটটা কইস, হ্যাঁ বুঝছিস নি?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে যা যা।
আচ্ছা আয়, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন আপনারা।
জায়গা রে বহুত বছরের সাধনায় আমি তোরে আমার বানাইছিলাম, এখন মনের মতো লাভে আমি তোরে বেচলাম। যাক বালা তাক।
হ্যাঁ, কি সমস্যা আপনাদের বলেন তো?
সমস্যা হচ্ছে ভাই, কিছুদিন আগে আমরা এই বাইরে ছিলাম আর কি, তারপর দেশে আসার পর ভাবলাম ভাবলাম আর কি একটা জায়গা কেনার জন্য। তো এই আমার একজন পরিচিত ভাই আছে, ওনারা নিয়ে মানে উনি জায়গা সম্পর্কে কিছু জানে আর কি। তো ওনারা নিয়ে গেছিলাম একটা মানে টিল্লার মতো একটা জায়গা কিনতে। তো জায়গাটা দেখলাম, ভালো লাগলো, আমার বোনেরই ভালো লাগছে। তো ওইখানে যাওয়ার পর মানে অনেক কথা বার্তা বলে সবকিছু ঠিকঠাক করছে। একদিন পর আমরা অ্যাকাউন্টে সবগুলো টাকা টুকা দিয়ে তারপর আমরা রেজিস্ট্রি কইরা কাগজ টাগজ সবকিছু ঠিকঠাক কইরা আমরা দেশের বাইরে চলে গেছি।
তারপর হচ্ছে কি ভাইয়া, দেশের বাইরে গেছিলাম, এখন এক বছর পর আসছি। এখন হচ্ছে আমরা চাইছিলাম ওখানে বিল্ডিং বানাইতে, সিটি কর্পোরেশনের কাছ থেকে একটা প্ল্যান নাকি বিল্ডিং এর আনতে চাইছিলাম। ওইখানে হচ্ছে প্ল্যান সিটি কর্পোরেশন বলে দিচ্ছে যে নামজারি করতে হবে। তখন নামজারি করার জন্য যাই, ওরা বলছে যে এটা নাকি সরকারের জায়গা।
দেখি কাগজটা দেখি আপনাদের। হ্যাঁ, দেখি
হচ্ছে কি ভাইয়া, জায়গাটা আমার অনেক ভালো লাগছিল।
বুঝছি, জায়গা তো পছন্দ হয়েছে দেখি আপনারা কিনছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনারা যার কাছ থেকে কিনলেন তার নামে তো নাম জড়িয়ে আছে দেখা যাচ্ছে। এখন ওই যে বিএস খতিয়ান সরকারের নামে চলে গেছে, এটাই তো সমস্যা। এস এ খতিয়ানের নাম জারি তার নামে আছে। এখন দেখেন, আমরা ওই যে চেইন অফ ওনারশিপ মিলিয়ে দেখতে হবে যে আপনারা যার কাছ থেকে কিনছেন সে যে মালিকানা অর্জন করছে এই মালিকানা অর্জনটা সঠিক আছে কিনা। যদি সঠিক থেকে থাকে তাহলে আপনার জায়গাটা পাবেন, আর যদি সঠিক না থাকে, জায়গাটা যদি অ্যাকচুয়ালি সরকারের নামেই থেকে থাকে তাহলে আপনারা এই জায়গাটা পাবেন না। আচ্ছা, আপনারা ওই জায়গা কেনার আগে আপনারা যাচাই বাছাই করেন নাই যে জায়গাটা সঠিক আছে কিনা?
না আমাদের টাইম শর্ট ছিল তো, তাই আর দেখিনি।
এই যে জায়গা এরকম শর্ট টাইমে কিনতে হয় না, আপনারা অন্তত দুই তিন মাস সময় নিয়ে একটা জায়গা কিনবেন। কারণ একটা জায়গা সঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করতে গিয়ে অনেক বিষয় দেখতে হয়। আপনার মালিকানা ঠিক আছে কিনা, দখল ঠিক আছে কিনা, খাজনা পরিশোধ করা আছে কিনা, নামজারি আছে কিনা, যার কাছ থেকে আপনি জায়গাটা কিনেছেন সে দখলে আছে কিনা, এবং আপনাদের কেনার পরে আপনারা দখল করতে বা এই জায়গায় কোনো স্থাপনা তৈরি করতে ভবিষ্যতে কোনো সমস্যা হবে কিনা। যে কাগজপত্র তো আপনারা দেখবেনই, কাগজপত্র যদি আপনারা না দেখতেন, এই যে এখন আমার কাছে আসছেন, আপনারা জায়গা কেনার আগে যদি আমার কাছে আসতেন যে কাগজপত্র সঠিক আছে কিনা, তাহলে আপনারা এই সমস্যার মধ্যে পড়তেন না। জায়গা আপনারা কেনার আগে উচিত ছিল কোনো আইনজীবীর সাথে পরামর্শ করে কাগজপত্র দেখিয়ে জায়গার মালিকানা সঠিক আছে কিনা এটা নিশ্চিত হয়ে আপনারা জায়গাটা কেনা।
আচ্ছা ভাইয়া, এখন তো আমরা জায়গাটা কিনে ফেলছি বা টাকাটা দিয়ে দিছি, এখন আমাদের কি করণীয়?
আচ্ছা, এখন আপনাদের করণীয় যেটা, যে আমি তো আগেই বললাম যে আপনারা যার কাছ থেকে কিনেছেন তার মালিকানার ধারাবাহিক বিবরণ অনুযায়ী যদি তার মালিকানা সঠিক হয়ে থাকে তাহলে আপনারা সরকারের বিরুদ্ধে মামলা করে আপনারা জায়গাটা আপনার নামে নিয়ে আসতে পারবেন।
আর যদি তার মালিকানা সঠিক না হয়ে থাকে তাহলে এই জায়গাটা আপনারা পাবেন না।
আচ্ছা ভাইয়া, এখন তো হচ্ছে যে যার কাছ থেকে আমরা জায়গা কিনছিলাম ওর বিরুদ্ধে কি কিছু করা যায় না?
আচ্ছা, এটা খুব সুন্দর প্রশ্ন করছেন। আপনারা জায়গা পাওয়ার জন্য তো এখন সরকারের বিরুদ্ধে মামলা করবেন, আর ওই যে আপনাদের কাছে জায়গাটা বিক্রি করছে সে তো ওই তথ্যটা গোপন করে আপনাদের কাছে বিক্রি করছে, যে সরকারের কাছে যে সরকারের নামে যে বিএস খতিয়ানটা চলে গেছে ওই তথ্যটা আপনাদের কাছে গোপন করে আপনাদের কাছে জায়গাটা বিক্রি করছে।
হ্যাঁ।
এটার জন্য আপনারা তার বিরুদ্ধে প্রতারণার মামলা করতে পারবেন। এর জন্য ওই যে নতুন আইন, ভূমি অপরাধ প্রতিরোধ আইন, এই আইনে আপনারা তার বিরুদ্ধে মামলা করতে পারবেন, কেন সে তথ্য গোপন করে আপনাদের কাছে জায়গা বিক্রি করলো।